একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ধর্মতলা সভার আগে হোর্ডিং ছেঁড়া নিয়ে বিতর্ক। শিবপুরের ফোরশোর রোড এবং জগৎ ব্যানার্জি রোডে হোর্ডিং ছেঁড়া অবস্থায় মিলেছে, দেখতেই পাচ্ছেন সেই ছবি। তৃণমূল নেতৃত্ব এই নিয়ে শিবপুর থানায় অভিযোগ দায়ের করেছে। ঘটনার পেছনে বিজেপি সিপিএম আছে এমনটাই অভিযোগ মন্ত্রী অরূপ রায়ের। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সুনীত হালদারের সঙ্গে। সুনীত।
দেখো সুকন্যা, যেটা জানা যাচ্ছে গতকাল ফরশোর রোডে এবং জগৎ বন্দর ব্যানার্জি রোডে সেখানে দেখা যাচ্ছে রাস্তার ধারে যে ল্যাম্পপোস্ট আছে সেখানে একুশে জুলাইয়ের জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হোর্ডিং টাঙানো হয়েছিল। সেই হোর্ডিং এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল এবং ডাক দেওয়া হয়েছিল ধর্ম ধর্মতলা চলো। এবং এই এই হোর্ডিং এ বেশিরভাগই দেখা গেছে যে ছিঁড়ে দিয়েছে কে বা কারা এবং ব্লেড দিয়ে মাঝখান থেকে কেটে দেওয়া হয়েছে। এই ঘটনায় স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের মধ্যে তৃণমূল কংগ্রেস যারা কর্মী তারা ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং যেটা নেতৃত্বের কাছে খবর যায়, রাজ্যের মন্ত্রী অরূপ রায় এবং যিনি হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, তিনি তার কাছে খবর গেলে তিনি স্পষ্ট বলেন এই ঘটনার পেছনে বিরোধী দল অর্থাৎ বিজেপি এবং সিপিএম তারাই দায়ী রয়েছে। তিনি দাবি করেন দু হাজার একুশ সালে যখন বিধানসভা নির্বাচনের আগে সিপিএম এবং বিজেপি তারা তলায় তলায় জোট করেছিল এবং তার ফলেই কিন্তু বিজেপির আসন বাড়ে এবং এই ঘটনার পেছনে তারা তারাই আছে বলে তিনি সরাসরি অভিযোগ করেন। এ ব্যাপারে তারা শিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা করবেন বলে জানিয়েছেন এবং একই সঙ্গে তিনি বলেন গোটা ঘটনা সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হবে, তাহলে এই ঘটনা কে বা কারা রয়েছে তা সেটা স্পষ্ট জানা হবে। যদিও বিজেপির পক্ষ থেকে এই যাবতীয় অভিযোগ অস্বীকার করা হচ্ছে। বিজেপি রাজ্য সম্পাদক উমেশ রায় স্পষ্ট জানিয়েছেন এই এই ঘটনার সঙ্গে বিজেপি যুক্ত নয়, এটা এটা তৃণমূল কংগ্রেসের দলীয় কোন্দলের কারণে এটা ঘটনা এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে কিছু কর্মী তারা কিন্তু এই কাজ করেছে, এর সঙ্গে বিজেপি কোনো যুক্ত নেই।
হ্যাঁ সুনীত,
উল্লেখ্য সেটা একটা যে হোর্ডিং এ দেখা গেছে যে রাজীব বন্দ্যোপাধ্যায় প্রাক্তন মন্ত্রী এবং যিনি বিজেপিতে গেছিলেন, পরে অবশ্য তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন এবং বর্তমানে হাওড়া যে হাওড়ার যে জেলা পরিষদ আছে তার মেন্টরের ভূমিকা আছে, তিনি কিন্তু যেসব হোর্ডিং এ ছিল তাতে সেগুলোই ছেঁড়া হয়েছে।
হ্যাঁ
অন্যদিকে অরূপ রায় যে মন্ত্রী তার কিন্তু কোনো হোর্ডিং এ ছেঁড়া হয়নি। এটা গোষ্ঠীদ্বন্দ্ব কিনা এই এইটা এখনো স্পষ্ট নয়। মন্ত্রী জানিয়েছেন গোটা ঘটনাটায় তদন্ত করলেই পুলিশ যখন তদন্ত করবে তখনই কিন্তু সত্যটা জানা।
একেবারেই, ধন্যবাদ তোমায় সুনীত। হোর্ডিং ছেঁড়ার ঘটনায় বিজেপি এবং সিপিএম এর বিরুদ্ধে অভিযোগ তুলে মন্ত্রী অরূপ রায়ের কি বক্তব্য দেখুন।
এটা একটা চক্রান্ত হচ্ছে এবং ওরা পরিকল্পনা করে চক্রান্ত করে একটা কিছু করতে চাইছে ছাব্বিশের আগে, যাতে বাংলা ভোট মানে হিন্দু ভোটটাতে ওদের দিকে চলে যায়, সেই দিকে একটা পরিকল্পনা করছে ওরা, একটা চক্রান্ত করছে। পুলিশ কমিশনারকে এফআইআর করবে, মারলে মারতে পারি, আমরা হাওড়া ছাড়া হয়ে যাবে, সিপিএম এবং বিজেপি হাওড়া ছাড়া হয়ে যায়, আমরা যদি মারতে শুরু করি না, বদলা নয় বদল চাই, আমরা কিচ্ছু একটি ইট পর্যন্ত মারিনি। জানোয়াররা সেইটুকু তাদের কৃতজ্ঞতা পর্যন্ত নেই, তারা অসভ্যতা করে যাচ্ছে জানোয়াররা। জানোয়ারদের মেরে ঠান্ডা করে দেওয়া আমার বেশিক্ষণ সময় লাগবে না আমরা যদি মনে করি। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এগিয়ে যেতে, কিন্তু যারা এই ধরনের কাজ করছে তারা অত্যন্ত নিন্দনীয় কাজ করছে, তারা মানুষ তাদের শিক্ষা দেবে আগামী নির্বাচনে।